হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকালকার জামানায় দুধ দেয় না গাই, নারী ঘুরে বাতার তুইয়া লাং ধরার আশায়। বাবু আর কৃষক চাষারে তুই ছোট লোক, হীনরে তোর কাজ, সারাদিন তুই খেতে কাটিস, নাইকো তো আর লাজ। মাঝি বলে, চাষা বলে, আপন কার্য করি রে ভাই, হীন কার্য নয়, আমার কার্য বন্ধ করলে বাবুর বাছা নয়। আমন ধানের চিকন দানা আমরা তৈয়ার করি, খাইবার গেলে ভাত মিলে না সুরের বাবুগিরি। আমার কথা ঠিক কিনা? সাউদে এর কপালে কিন্তু বাবুগিরি জুটে না। এক লোক মানসিক করে, তারে আল্লাহ ছেলে সন্তান দিলে পাঁচটা সুর সুর খাওয়াবি। ছেলে হলো সে সুর মেলাতে পারে না। যায় এক হুজুরের কাছে, সব খুলে বলে। হুজুর আদেশ করে পাঁচটা চেয়ারম্যান মেম্বার মিলিয়ে খাওয়াতে মানসিক পুরা হবে। এরা কিন্তু চুরি না করলেও তাদের আড়ালে সাধারণ পাবলিক চোর বলেই ডাকে, এটাই বাস্তব। এতদিন ট্রেলার দেখালাম, আমায় সাপোর্ট করলে পুরা সিনেমা দেখাবো ইনশাল্লাহ। সবাই রে ওজন কইরেন না এক পাল্লায়, সবাই ভাই ভাই, বাসায় ছন্দ মিলাই, সবার মনে জায়গা চাই।